করে সন্ধ্যাবেলা বাড়িতে কিছু আত্মীয় স্বজন চলে এলো। তো গেস্টরা আসার পর আমি ভাবলাম চায়ের সঙ্গে স্ন্যাক্স কী দেবো কী দেবো। তো ততক্ষণে দেখলাম আমার ফ্রিজের মধ্যে কিছুটা চিকেন ছিল। তো চিকেনগুলো নিয়ে আমি তখন কি করলাম যে একটা ভালো রেসিপি বানিয়ে ওদেরকে আমি চায়ের সঙ্গে দেবো, এটা ভেবে আমি চিকেনটাকে একটু কাঁচা লঙ্কা, একটু নুন আর একটু রসুন এটা দিয়ে আমি এটা চিকেনটাকে বয়েল হতে দিলাম। দারুণ একটা রেসিপি বানাবো, তোমরা দেখলে বুঝতে পারবে, একটু দেখতে থাকো, সাথে থাকো। দিয়ে আমি এটাকে বসিয়ে দিলাম, একটু বয়েল হতে হবে চিকেনটাকে। তো তোমরাও এরকম ট্রাই করতে পারো। আর একটু দেখে নাও শুধু আমি কি করছি। এবার আমি একটা প্লেটে কিছুটা সুজি নিলাম, একটু সেদ্ধ আলু নিলাম, চিকেনটার জল ঝরিয়ে নিলাম, সঙ্গে নিলাম কিছুটা চিলি ফ্লেক্স, কিছুটা গ্রিন চিলি ফ্লেক্স করা, আর একটু ধনে পাতা, একটা ডিম গুলে নিলাম, আর নিলাম কিছুটা আদা কুচোনো, কিছুটা চিকেন মশলা আর একটু কর্নফ্লাওয়ার। মাংসগুলোকে সেদ্ধ হয়ে যাওয়ার পরে এরকম সুন্দরভাবে আমি এগুলোকে বোনলেস করে নেব। হ্যাঁ, এইভাবে আমি পুরো মাংসটা ছাড়িয়ে নেব। মাংসটা ছাড়িয়ে নিয়ে নিতে হবে, আমাকে শুধু বোনলেস চিকেনটাই লাগবে। আর এটা আমি ফেলবো না, এই স্টিকটা আমার পরে লাগবে, কোন কাজে লাগবে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। এগুলো আমি রেখে দেবো। এইভাবে আমি সব মাংসটা ছাড়িয়ে নেব, মাংসটা ছাড়িয়ে নেব আর স্টিকগুলোকে আমি রেখে দেবো। এটাকে এবার মিক্সিতে দিয়ে একটু মিক্স করে নেব আমি। জাস্ট এর মধ্যে আছে একটু শুকনো লঙ্কা, একটু রসুন আর এই চিকেনটা, বোনলেস চিকেনটা, এটাকে একটু আমি এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটু মিক্স করে নেব। চিকেনটা আমি মিক্সিতে দিয়ে এইভাবে একটু গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, পুরো গুলে যাবে না, জাস্ট এরকম ছাড়া ছাড়া শক্ত থাকবে। ওর মধ্যে আমি একটু সেদ্ধ আলু একটু গ্রেট করে দিয়ে দেবো, বেশি না, দুটো আলু একটু গ্রেট করে দিয়ে দেবো, ব্যাস। আলুটা গ্রেট করে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা কুচানো, একটু কাঁচা লঙ্কা কুচানো, একটু ধনে পাতা কুচানো, আর দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম কিছুটা চিকেন মশলা। এবার এগুলো দিয়ে টোটালি আমি সব একসঙ্গে সুন্দর করে এটাকে মাখবো, মেখে একটা সুন্দর একটা মণ্ড তৈরি করব।
তোমাদেরকে বলেছিলাম না স্টিকগুলো আমার লাগবে, এগুলো দিয়েই আমি ড্রামস্টিক বানাচ্ছি। দেখো এই যে স্টিকগুলো রেখে দিয়েছিলাম, স্টিকগুলো ওইগুলো দিয়ে আমি এবার এরকম এরকম করে এগুলোকে তৈরি করে নেবো এক একটা। ব্যাস, এইভাবে আমি সবগুলোকে তৈরি। এবার একটা একটা করে এগুলো আমি নেব, নিয়ে জাস্ট একটু অ্যারারুটের কোটিং দিয়ে দেবো। এরমভাবে আমি একটু অ্যারারুটের কোটিং দিয়ে দেবো, সুন্দর হয়ে যাবে। এগুলো খুব নরম হাতে করতে হবে যাতে এগুলো ভেঙে না যায়, ভাঙবে না। এইভাবে একটু অ্যারারুটের কোটিং দিয়ে দেবো। অ্যারারুট যদি না থাকে কর্নফ্লেক্স দিতে পারো। দিয়ে ওগুলোকে আমি আবার সুন্দর করে এই যে একটা ডিম গুলে রেখেছিলাম না, ডিমের কোটিং দিয়ে দেবো সুন্দর করে। সুন্দর করে একটু ডিম মাখিয়ে দেবো, ডিমের একটা করে লেয়ার কোটিং দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি এই যে সুজিটা রেখেছিলাম, সুজির একটা বাইন্ডিং করে নেব। ব্যাস, এটা একদম রেডি। এদিকে তেলটা আমি গরম হতে দিয়েছিলাম, তো আস্তে করে গরম তেলের মধ্যে আমি দিয়ে দেবো। এটা হতে থাকবে। এবার আর দুটো আমি রেডি করে নেবো। ঠিক এভাবে রেডি করতে হবে। এভাবে আমি করে নিচ্ছি। ডিমটা মাখিয়ে নিলাম, ডিমটা মাখিয়ে নিয়ে জাস্ট আবার এটাকে আস্তে করে তেলে ছেড়ে দেবো। দেখো এক সাইড করে উল্টে দিলাম, কি সুন্দর লালচে হয়ে গেছে। ঠিক এভাবেই আমি না ব্রাউন কালার করে পুরো এপিট ওপিট করে সুন্দর করে ফ্রাই করে তুলে নেব। এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা তুলে নেব। দেখো জাস্ট দারুণ হয়েছে, দুটো পাশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলবো। দেখো কি সুন্দর, ব্যাস এটা হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। সবগুলোই হয়ে গেছে মোটামুটি, এটা নামিয়ে নিলাম। এবার এই দুটো আর একটু হবে, পুরো গোল্ডেন কালার হয়ে গেছে, আর একটু হবে। ব্যাস এবার এই দুটো নামিয়ে নেব, হয়ে যাবে। দেখো কেমন লাগছে, ব্যাস হয়ে গেছে আমার, পুরো নামিয়ে নিলাম এক একটা। এবার শুধু সসের সঙ্গে চোবাতে হবে আর খেতে হবে। এবারে আমি এতে দিয়ে দেবো একটু ধনে পাতার চাটনি আর একটু টমেটো কেচাপ, ব্যাস, আর কিছু লাগবে না। জাস্ট একটু ধনে পাতার চাটনি লাগবে আর একটু টমেটো কেচাপ। এবার এভাবে গরম গরম বাড়িতে কেউ আসলে পরিবেশন করো, নিজেরা সন্ধ্যা হলে চায়ের সাথে স্ন্যাক্স খাও, কোনো ব্যাপার নেই, সুন্দর হবে। শুধু একবার করে খেয়ে আমাকে জানাবে যে এগুলো খেতে কেমন হয়েছে, বারবার তোমাদের করতে ইচ্ছা করবে। শুধু একবার তোমরা ট্রাই করে জানিও যে কেমন হয়েছে খেতে।